জগন্নাথ দেবের মূল কক্ষ গৃহের মধ্যে রয়েছে। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি সেই অপূর্ব মুহূর্ত যেখানে ভক্তদের সমাগম আজ ভগবানের বাড়িতে। এবং এতদিন আমরা জগন্নাথ দেবকে দর্শন করেছি শুধু পুরীর জগন্নাথ মন্দিরে, এখন থেকে কিন্তু এই বাংলার বুকে আপনারাও চাইলে দীঘায় আসলে আপনারা দর্শন করতে পারবেন স্বয়ং জগন্নাথ দেবকে। এবং নতুন একটা দিন, নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি দিঘার জগন্নাথ মন্দিরের খুব কাছে। আজকে এই ভিডিওর মধ্যে দিয়ে আমি আপনাদেরকে চেষ্টা করব দিঘার সদ্য উদ্বোধন হওয়া জগন্নাথ মন্দিরকে দর্শন করানো। চলুন তাহলে যাওয়া যাক। বলে দিই, এই মুহূর্তে মন্দির দর্শন করতে আসলে আপনাদের কিন্তু 6 নম্বর গেট থেকে ঢুকতে দেওয়া হচ্ছে। তো 6 নম্বর গেটটা হচ্ছে মেইন রাস্তা থেকে, এখান থেকে একটুখানি হেঁটে আসলেই 6 নম্বর গেটটা পড়ে। তবে ভেতরে জুতো কোনো কিছু অ্যালাউ করা হচ্ছে না, সেই কারণে আপনারা চাইলে এখানে কাউন্টার করা রয়েছে যেখানে কিন্তু জুতোগুলো স্টোর করে আপনারা যেতে পারেন। মন্দিরের ভিতরে যাওয়ার আগে এইভাবে কিন্তু বাইরে একটা সাইনবোর্ড রয়েছে যেখানে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে আসলে এই মন্দিরটা কেমন, এবং সেটা একবার আপনারা উপর দিয়ে দেখতে পারেন এই ছবির মধ্যে দিয়ে। এবং সামনে থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি মূল মন্দিরটা। হুবাহু পুরীর জগন্নাথ দেবের মন্দিরের আদলে কিন্তু তৈরি করা হয়েছে এই মন্দির। এবং আমরা এখন মন্দিরের বাইরে রয়েছে, এখান থেকে আপনাদের মন্দিরের ভেতরে নিয়ে যাব। পুরীর যে জগন্নাথ দেবের মন্দির রয়েছে সেই মন্দিরে প্রবেশ করার আগে কিন্তু বাইরে একটি জগন্নাথ দেবের মূর্তি দেখতে পাই, ঠিক সেই আদলেই তৈরি করা হয়েছে এই মন্দিরের ভেতরের অংশটাও। এবং আপনাদেরকে দেখাবো উপরে সিলিংটা কি অসাধারণ নিখুঁত কাজের মধ্যে দিয়ে ফুটিয়ে তোলা হয়েছে। এটি কিন্তু মন্দিরের ভিতরে প্রবেশ করার মূল গেট, যেখান থেকে আপনাদেরকে প্রবেশ করতে হবে। সেই গেট যদি আপনাদেরকে দেখাই, এবং পুরোটাই কাঠের তৈরি একটা গেট। তো আপনারা যখন মন্দিরে প্রবেশ করবেন এই গেট থেকে কিন্তু আপনাদের ভিতরে প্রবেশ করতে হবে এবং ধাপে ধাপে কিন্তু আপনাদেরকে এগিয়ে যেতে হবে। সামনে রয়েছে মূল মন্দির, আপনাদেরকে এই গেট থেকে আরেকটু সামনে এগিয়ে যেতে হবে মূল মন্দির দর্শন করার জন্য। আমরা হাঁটতে হাঁটতে চলে এসেছি মূল মন্দিরের কাছে। এখানে যে মন্দিরটা দেখছেন, এই মন্দিরটার ভেতর থেকে আপনাকে টপকে মূল মন্দিরের ভিতরে যেতে হবে এবং সেখানে গিয়ে কিন্তু আপনারা জগন্নাথ দেবের দর্শন পেতে চলেছেন। এরিয়াটা যদি আপনাদেরকে ঘুরে দেখাই, সেখানে আপনারা দেখবেন অনেকটা জায়গা নিয়ে কিন্তু এই মন্দিরে কাজ করা হয়েছে এবং অপূর্ব সুন্দরভাবে কিন্তু তারা সাজিয়ে তুলেছেন এই মন্দির। এবং দেখুন, আমরা একটার পর এক গেট পার করে এলাম এবং প্রথম গেটটা ছিল সেটা কিন্তু ছিল এটা। শিল্পীদের নিখুঁত হাতের কাজের মধ্যে দিয়ে কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে মন্দিরের প্রত্যেকটা দেয়াল। যদি একটুখানি চোখ রাখেন, বিভিন্ন দেবদেবীর মূর্তি থেকে শুরু করে এবং বিভিন্ন ডিজাইনের মধ্যে দিয়ে কিন্তু সাজিয়ে তোলা হয়েছে মন্দিরটিকে। সকাল 8টার সময় কিন্তু দর্শনার্থীদের জন্য এই মন্দিরকে খুলে দেওয়া হয়েছে এবং তারপর থেকে লাগাতার মন্দিরের ভিতরে কিন্তু ভিড় বাড়তে আরম্ভ করেছে এবং সূর্যের আলো মন্দিরের গায়ে যত প্রবাহিতভাবে পড়ছে ততই যেন দেখার মতো। একটা গেট পার হয়ে এবং দ্বিতীয় গেটের কাছে রয়েছে এবং এখান থেকে যখন আপনারা যাবেন ভেতরে এই বড় দরজা দিয়ে, সামনেই কিন্তু জগন্নাথ দেবকে আপনারা দর্শন করতে পারবেন। তো একটা জিনিস দেখাবো, মন্দিরটি খোলার সাথে সাথেই কিন্তু মন্দির চারপাশ পরিষ্কার রাখার জন্য এভাবে সাধারণ মানুষকে রাখা রয়েছে এবং তারা কিন্তু প্রতি মুহূর্তে মন্দিরকে পরিষ্কার রাখার চেষ্টা করছেন। আপনাদেরকে দেখাবো এই সাইডের ছবিটা। মন্দিরের দুপাশে কিন্তু ছোট করে দুটো জলাশয় টাইপের বানানো হয়েছে, যেখানে কিন্তু এরকম পদ্ম ফুল গাছগুলো লাগানো হয়েছে।
ঠিক সেকেন্ড গেটটিতে আপনারা আসবেন এবং এখান থেকেই ভগবান জগন্নাথ দেবের দর্শন কিন্তু আপনারা পেতে চলেছেন। অপূর্ব সুন্দর এই মন্দির এবং রোদ যত মন্দিরের গায়ে পড়ছে ততই যেন মন্দিরের সৌন্দর্য ফুটে উঠছে প্রতি মুহূর্তে। প্রবেশ করার আগে মন্দিরের পাশে থাকা এই কুণ্ডপুকুর থেকে আপনারা হাত পা মুখ ধুয়ে মন্দিরে প্রবেশ করতে পারবেন। সেকেন্ড গেট থেকে ভিতরে প্রবেশ করছি। ভিতরে প্রবেশ করার পর আপনারা এখানে আসলে দেখতে পাবেন বিষ্ণুদেবের এক অপূর্ব মূর্তি রাখা রয়েছে, যা সত্যি মন কাড়ার মতো। জগন্নাথ মন্দিরের ভেতরে আসার জন্য কিন্তু আপনাদের পাড়ি দিতে হবে দুটো মেইন গেট। আমরা প্রথম গেটটিকে ফেলে এলাম এবং সেকেন্ড গেট ছিল এটি, যেখানে ভিতরে আসার পর আপনি বিষ্ণুদেবের একটি মূর্তি দেখতে পাবেন, যেটা আপনার সত্যি মন কাড়ার মতো ছিল। সেই মূর্তি দর্শন করার পর কিন্তু মূল জগন্নাথ দেবের মন্দির হচ্ছে এটি। দেখুন অপূর্ব সুন্দর মূল মন্দিরটি দেখতে হয়েছে এবং হুবাহু জগন্নাথ দেবের মন্দিরের আদলেই কিন্তু তৈরি করা হয়েছে এবং মূল মন্দিরটা রয়েছে পেছনে। আমরা এখান থেকে আপনাদেরকে কিন্তু উপরে যেতে হবে এবং সেখান থেকে ভগবান জগন্নাথ দেবের আপনি দর্শন করতে পারেন। চলুন আপনাদেরকে নিয়ে যাই। ভগবান শ্রী জগন্নাথ দেবের মন্দিরের ভেতরে এখন এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে অপূর্ব রূপে যেন সেজে উঠেছে মন্দির চত্বর এবং সেখানে এই যে দেয়ালের কারুকার্য দেখুন একবার, কি অসাধারণ নিখুঁত কাজের মধ্যে দিয়ে সাজানো হয়েছে গোটা মন্দির। আমরা মূল মন্দিরের ভেতরে রয়েছি এবং সেই জায়গার ভিডিও আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই মন্দিরের চারপাশে পিলারগুলো রয়েছে, সেই পিলারগুলোকেও কিন্তু সুন্দর হাতের কাজের মধ্যে দিয়ে টোটালি সাজানো হয়েছে এবং একের পর এক যে দরজাগুলো রয়েছে সেই দরজাগুলোও কিন্তু কাঠের কাজ করা হয়েছে। উপরে সিলিংটা আপনাদেরকে দেখাই, দেখুন একবার কি অসাধারণ কাজ। জয় জগন্নাথ। এখন মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, সামনে ভগবান শ্রী জগন্নাথ দেবের মূর্তি দর্শন করার জন্য এবং এখান থেকেই তাকে দেখা যাচ্ছে। আমরা রয়েছি মন্দির জগন্নাথ দেবের মূল কক্ষ গৃহের মধ্যে রয়েছে। এই মুহূর্তে আপনাদের দেখাচ্ছি সেই অপূর্ব মুহূর্ত যেখানে ভক্তদের সমাগম আজ ভগবানের বাড়িতে। এবং এতদিন আমরা জগন্নাথ দেবকে দর্শন করেছি শুধু পুরীর জগন্নাথ মন্দিরে, এখন থেকে কিন্তু এই বাংলার বুকে আপনারাও চাইলে দীঘায় আসলে আপনারা দর্শন করতে পারবেন স্বয়ং জগন্নাথ দেবকে। এবং এই মুহূর্তে সেই মুহূর্তের সাক্ষী আমরা, যেখানে বিদেশিরা থেকে শুরু করে বাঙালিরা সকলেই কিন্তু এই অনুষ্ঠানে মেতে উঠেছেন, ভগবানের নামে মেতে উঠেছেন, ভগবানের কীর্তনে মেতে উঠেছেন। ইসকনের সম্প্রদায়ের সকল ভক্তরা এখানে রয়েছেন এবং তাদের নাম কীর্তনের মধ্যে দিয়ে কিন্তু রীতিমতোভাবে মেতে উঠেছে আজকের এই অনুষ্ঠান, যেখানে সকল ভক্তরা মেতে উঠেছেন। এখান থেকে আপনারা প্রবেশ করার পর সবসময় কিন্তু ভগবানের সংকীর্তন, তার নাম আপনারা শুনতে পারবেন মূল মন্দিরের ভেতরে আসলে। এখান থেকে জগন্নাথ দেবকে কিন্তু দর্শন করতে পারবেন। এবং আমি রয়েছি মূল মন্দিরের কক্ষগৃহের ভেতরে।
কি অপূর্ব সংকীর্তন! এখানে যখন প্রবেশ করবেন আপনার মন কিছুক্ষণের জন্য হলেও শান্ত হয়ে যাবে এবং ভগবানের এই নাম কীর্তনের মধ্যে যখন আপনি মেতে উঠবেন, আপনার কানে যখন আসবে তখন আপনি নিজেকে হারিয়ে ফেলবেন। মূল মন্দিরটা দেখালাম, চলুন বাইরের অংশটা আরও একবার আপনাদের ঘুরে দেখাবো। এটি হলো বাইরে যাবার গেট, এখান থেকে কিন্তু আপনাকে বাইরে যেতে হবে। ভিতরে আপনাদের ভগবানকে দর্শন করানোর পর বেরিয়ে এলাম বাইরে। বাইরেটাও বেশ সুন্দর, যেখানে আপনি বেশ কিছুটা সময় কাটাতে পারেন। চলুন একবার বাইরেটা আপনাদের মন্দিরে ঘুরে দেখাই। মন্দিরের ভেতরে ভগবানের গান চলছে ক্রমাগত এবং সেই গান যখন আপনার কানে আসবে সত্যি আপনি কিছুক্ষণের জন্য হলেও শান্ত হয়ে যাবেন, কিছুক্ষণের জন্য আপনার গায়ে কাটা দেবে এবং আপনি ফিল করবেন এবং আপনি কোথাও জগন্নাথ দেবকে নিজের সাথে কানেক্ট করতে পারবেন। আপনি জগন্নাথ দেবের দর্শনের পর কোথাও যেন নিজেকে হারিয়ে ফেলবেন। আমি এই মুহূর্তে রয়েছি মন্দিরের বাইরের অংশে, যেখানে এত সুন্দর করে টোটালি পুরো মন্দিরটাকে সাজানো হয়েছে, দেখানোর চেষ্টা করব। এবং মন্দির দর্শন করার পর, ভগবানকে দর্শন করার পর এই গেট থেকে আমরা বেরিয়ে এলাম এবং বাইরেটা দেখুন কি অপরূপ সুন্দর না, পুরো মন্দিরটা এখান থেকে দেখা যাচ্ছে, বাইরের অংশটা। তোদের ভিড় রয়েছে মন্দিরের ভেতরে, আমরা এখন রয়েছি বাইরে। চলুন এইদিকে আরও ছোটো ছোটো বেশ কয়েকটি মন্দির রয়েছে, আপনাদেরকে দর্শন করাই একে একে। পরেও কিন্তু আরও একটি মন্দির রয়েছে ছোটো, চলুন মন্দিরটি আপনাদেরকে দর্শন করাই। যত সম্ভব বিষ্ণুদেবের মূর্তি হবে এখানে। বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু আরও বেশ কয়েকটি মন্দির মূল মন্দিরের বাইরে আপনারা আসলে দেখতে পাবেন। তো আমরা এখন মূল মন্দিরের সাইডে থাকা একটি মন্দিরে রয়েছি, যেখানে কিন্তু আরও বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে এবং চেষ্টা করব আপনাদের চলুন মন্দিরের পেছনের অংশটা একবার ঘুরিয়ে নিয়ে আসা। একটুখানি যদি আগে আসেন, মন্দিরের পেছনে কিন্তু আরও একটি মন্দির রয়েছে, চলুন সেটা আপনাদেরকে একবার দর্শন করিয়ে নিই এই সুযোগে। এরপর এক মূর্তি আপনারা দর্শন করতে পারবেন মন্দিরের বাইরের অংশে। মূল মন্দিরের পেছনে একটা মন্দির দেখালাম এবং এখানে আরও একটি মন্দির রয়েছে এবং দেখুন এখানে আরও একটি মূর্তির পাশে রয়েছে মন্দির। মন্দিরের পেছন সাইডে যদি আপনারা আসেন তাহলে কিন্তু এখানে আরও একটি বড় মন্দির রয়েছে। একটু যদি এই পারে চোখ রাখেন, এখানেও কিন্তু একটি মন্দির রয়েছে, যেখানে আপনারা আসলে ভগবানের আরও বেশ কিছু মূর্তি আপনারা দর্শন করতে পারেন। ভক্তদের আগমন কিন্তু ক্রমশ বাড়ছে মন্দির প্রাঙ্গণে এবং মন্দিরের পেছনে যে মন্দিরটি রয়েছে আপনাদের বললাম, সেটি হচ্ছে এটি মূল মন্দিরের পেছনে। আপনারা যদি আগে আসেন তাহলে এখানে আরও একটি মন্দির দেখতে পারবেন এবং এখানে প্রচুর ভক্তরা রয়েছেন। আস্তে আস্তে আপনাদেরকে নিয়ে যাই সেখানে এবং কোন দেবতার মূর্তি সেখানে রয়েছে সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং আমি একেবারে চলে এসেছি মন্দিরের পেছনে থাকা এই মন্দিরের শেষ প্রান্তে। দেখুন এই মন্দিরে কোনো রকম মূর্তি নেই ভগবানের, তবে এখানে আসলে আপনারা বেশ কিছু সময় কাটাতে পারেন এই মন্দিরের ভেতরে আসার পর। এবং এখান থেকে যদি আপনাদেরকে দেখাই, স্টেশনটা কিন্তু খুব কাছে। মূল মন্দিরটা দর্শন করালাম এবং পেছনে থাকা এই মন্দিরটা আপনাদেরকে দর্শন করালাম। বাইরে নিয়ে যাব এবং সেখানে আরও কিছু মন্দির ছোট ছোট রয়েছে, সেগুলো ঘুরে দেখাবো এবং পুরো মন্দির প্রাঙ্গণ চলুন এই সুযোগে আপনাদেরকে একবার ঘুরে দেখাই। সামনেই কিন্তু রয়েছে রথযাত্রা, সেই কারণে এই মন্দিরে যখন আপনারা আসবেন জগন্নাথ দেবের তিনটি রথ আপনারা কিন্তু দেখতে পাবেন। জগন্নাথ দেব, সুভদ্রা, বলরাম, তাদের রথ কিন্তু এখানে রাখা রয়েছে, সেটাও কিন্তু এই সুযোগে আপনারা দর্শন করে নিতে পারেন। এবং আমি এখন মন্দির প্রাঙ্গণে একেবারে নিচ অংশে রয়েছে এবং এখান থেকে একটুখানি আগিয়ে গেলে সেই রথ আপনারা কিন্তু দর্শন করতে পারবেন।
Digha তে গরমের চাপটা অনেকটাই বেশি, রোদের মধ্যে মন্দিরকে দর্শন করছি। তো যারা মন্দির দর্শন করতে আসবেন তাদের বলবো সকাল সকাল মন্দির কিন্তু খুলে যায় ওই সকাল 8টা দিয়ে। তো আপনারা যতটা তাড়াতাড়ি পারেন মন্দিরকে দর্শন করে নেবেন, কারণ এখানে প্রচুর মানুষ রীতিমতোভাবে আসতে আরম্ভ করে দিয়েছে এবং ভিড় লেগেই রয়েছে। তো যত তাড়াতাড়ি আপনারা পারেন মন্দিরকে দর্শন করে নেবেন, সেটা আপনাদের জন্য বেশি ভালো হতে চলেছে। আমরা মন্দির দর্শন করে এই রাস্তা ধরেই আপনাদেরকে কিন্তু নিচে আসতে হবে। দেখুন, এবছর থেকে কিন্তু আপনারা দীঘার এই মন্দিরে আসলে রথযাত্রা উপভোগ করতে পারবেন এবং যে রথকে টানা হবে সেই রথকে কিন্তু রীতিমতোভাবে মন্দিরের পাশে এখানে রাখা রয়েছে। তো আপনারা একবার এই মন্দির দর্শন করতে আসলে কিন্তু আপনারা এই রথকেও দর্শন করে ফিরতে পারেন, যেখানে কিন্তু বলরাম দেব এবং সুভদ্রার সঙ্গে জগন্নাথ দেবের কিন্তু রথ এখানে রাখা রয়েছে এবং এবছর থেকে কিন্তু এই রথযাত্রার শুভ সূচনা হতে চলেছে। তো সেই রথকে কিন্তু আপনারা আসলে দর্শন করে নিতে পারেন একবার মন্দির দর্শনের সুযোগে। এবার দীঘাতে আসলে শুধু কিন্তু সমুদ্র স্নান নয়, দীঘাতে আসলে কিন্তু আপনারা এভাবেই ভগবান জগন্নাথ দেবকেও কিন্তু দর্শন করতে পারবেন। এই সুযোগ এবছর থেকে আপনাদের জন্য খুলে দেওয়া হয়েছে। তাও ভিডিওটা কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও এবং কারা কারা এখানে ভগবান জগন্নাথ দেবকে দর্শন করেছো সেটাও কিন্তু কমেন্টে জানিও। দেখা হচ্ছে এরকমই অন্য কোনো ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো। টাটা, জয় জগন্নাথ।